একটা প্রশ্ন করি, বিবাহিত নারীরা আসলে কার জন্য সাজে? নিজের স্বামীর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য? যদি বলেন স্বামীর জন্য সাজে, তাহলে বলবো কোনো অনুষ্ঠান আসলেই কেন তারা সাজে। আর যদি বলেন অনুষ্ঠানের জন্য সাজে, তাহলে বলবো দাম্পত্য জীবনের হক নষ্ট করে সম্পর্ক কিভাবে টেকাবেন? বিবাহিত নারীরা আসলে কার জন্য সাজেন? এই প্রশ্নটি হয়তোবা অনেকেই শুনেছেন বা ভেবেছেন, স্বামীর জন্য নাকি সমাজের জন্য? এখন এর উত্তরটি যে যাই ভাবুক না কেন, আয়নার দিকে তাকালে আমরা যেন একটাই চিত্র দেখতে পাই, সেটা হচ্ছে নারীর সাজসজ্জা, সেটা যেন কেবলমাত্র বাইরের প্রশংসা পাওয়ার জন্য। অথচ একটা নারী যখন বিবাহিত, তার সবচাইতে ঘনিষ্ঠ, তার সবচাইতে কাছের মানুষটি হচ্ছে তার স্বামী। তাহলে সেই স্বামী মানুষটির জন্য কেন সাজগোজ করে নিজেকে পরিপাটি? নারীদের সাজ কি শুধু বাইরের লোকেদের জন্য, বাইরের সমাজের মানুষের জন্য? তাহলে আমরা নারীরা কেন সাজি? যে কোনো নারীর কাছে বিয়ে বাড়ি মানেই একটা জমকালো সাজ। সেই একই নারী যখন ঘরের ভেতরে থাকে, সেই নারীর দিন কাটে খুবই এলোমেলো ভাবে। গায়ে থাকে হয়তো বাড়িতে থাকা সবচাইতে পুরাতন একটা জামা। অথচ দিন শেষে একটা স্বামী কিন্তু তার স্ত্রীর রূপটাই দেখে। আপনাদের কাছে কথাটা একটু নতুন মনে হলেও এটাই সত্য যে পুরুষদের কাছে কিন্তু একটা সহজাত প্রেম থাকে, আর এই প্রেমটা কোনো খারাপ কিছু নয়। তারা চায় সারাদিন যে পরিশ্রম করে তারা সারাদিনটা পার করে, এই দিন শেষে তারা যখন ঘরে ফিরবে, এই ঘরে ফিরে তারা যেন একটা প্রশান্তির অনুভব পায় তার স্ত্রীর কাছে, তার ঘরে। বাড়ি ফিরে যদি সেই ঘরে একটা পুরুষ উষ্ণতা না পায়। আমাদের সমাজে এরকম অনেক নারীর কিন্তু একটা কমন অভিযোগ আমরা শুনতে পারি যে আমার স্বামী অন্য নারীর দিকে ঝুঁকছেন, আমার স্বামী অন্য নারীতে আসক্ত হচ্ছেন, আমাকে আগের মতো আর ভালোবাসে না বা আমাকে আগের মতো সময় দেয়। তবে প্রশ্নটা কিন্তু এখানেই, আমরা কি কখনো নিজেদের দিকে তাকিয়ে দেখি? একজন স্বামীর চাহিদা শুধুমাত্র খাবার বা দায়িত্ববোধের মধ্যেই আটকানো থাকে না। জীবনে দরকার একজন সঙ্গীর, যে সঙ্গী যে সঙ্গী শুধুমাত্র সেই সংসারটা নয়, সেই মানুষটাকেও আগলিয়ে রাখবে। একটা নারীর সাজ সেটা শুধু বাহ্যিক রূপ নয়, নারীর সাজ এক ধরনের মানসিক বার্তা। যখন কোনো স্ত্রী তার স্বামীকে বলে আমি তোমার জন্য সেজেছি, সেই ছোট্ট একটা বাক্য ওই মুহূর্তে তার স্বামীর মনে গেঁথে যায়। সম্পর্কের মধ্যে প্রেম আর প্রশ্রয় ফিরে আসে। প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, হোক না শুধুমাত্র স্বামীকে উদ্দেশ্য করে সপ্তাহে অন্তত একটা দিন একটু নিজেকে সাজগোজ, একটু পরিপাটি করে গুছিয়ে সাজুগুজু করা, একটু ঠোঁটটাতে ঠোঁটে লাল রং এঁকে দেওয়া, একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা। আর স্ত্রী তার স্বামীকে গিয়ে বলছেন আমি তোমার জন্য সেজেছি, তাহলে কতই না সুন্দর হয়, তাই না বলুন? আপনারা হয়তোবা বিশ্বাস নাও করতে পারেন, এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো, এই ছোট ছোট জিনিসগুলোই একটা দাম্পত্য জীবনকে অনেক সুখের করে তোলে, অনেক ভালোবাসায় ভরিয়ে তোলে। অনেক নারী এটা মনে করেন যে সাজসজ্জা মানেই সংসার সামলাতে না পারা বা অনেক সময়ের অপচয়। কিন্তু মনে রাখবেন, সাজসজ্জা মানে কখনো বাহ্যিক রূপ নয়। নারীর সাজসজ্জা মানে নারীর আত্মসম্মান, নিজের প্রতি নিজের যত্ন নেওয়া, নিজেকে ভালোবাসা। আর সব থেকে বড় কথা, নারীর সাজসজ্জা হচ্ছে নিজের প্রিয় মানুষটিকে সব থেকে প্রাধান্য দেওয়ার একটা প্রতীক।